খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি?
আর এই তো শস্য, আমি তো এক গুছা ধানও দেখবার পারিনি।
রে আমি আমার ভাই নিয়ে আসলো ধান কাটতি, ধানের আলি আসি এ তো মনে হচ্ছে বাঁশ, কত বড় বড়, ওর মাথায় সই দেয়া যায় না। আমার বাঁশ কাটবো কেমন, এই কাশি দিয়ে কি বাঁশ কাটা যায়? ভাই আমার ধান কাটার কথা কয়ে বাঁশ কাটতে নিয়ে আসে, তাও বাঁশ কাটবো কড়া তলি হয়, কাশি দিয়ে কি জীবনে বাঁশ কাটা যায়? ভাই আমার পাগল টাগল হয়েছে নাহি। যাক আমার কাটার কথা আমি পুষাতি থাই দেই কত দূর কেমন কি কাটতে পারি। এই আরো জোরে, এই ও জোর হলো না, আরো জোরে, আর করাত লাগবে, কি কাশি দিয়ে কাটা সম্ভব? এই ইস ইস আমার দ্বারা সম্ভব না।
কি ব্যাপার রে কাকা আমার কইলো ধান কাটার কথা, আর আমার দেহে মনে হচ্ছে খালি শস্যর খেতে এসে বসলাম। কাকাকে আমার মাল টাল খেয়ে পাঠাইলো নাহি এটা করতে? হ্যাঁ, সারিয়েই তো মনে হচ্ছে শস্যর খেতে, সবই তো শস্য। আমি ধান কাটবো কনতে, ধান কনতে কাটবো? ধান তো দেই না, সারিয়েই তো শস্যর খেতে দেই। আর এই তো শস্য, আমি তো এক গুছা ধানও দেখবার পারিনি।
কাকা তুমি আমারে কনে পাঠাইলে কাকা, আমি তো ধান সই দেখতেছি নে।
আরে আমার গার্লফ্রেন্ড আরে দেখতে যাব, আর কাকা আমার মাল খাওয়ায়ে এই ধান কাটতে নিয়ে আসছে। ধান তো সহি দেখতেছি না, কাটবো কি?
বাইশ থেকে কালকে এক হাজার টাকা নিলেও করে দেখা কাকা তোমার ধান খুব সকালেই কেটে দেবো নে, তো বইটিতে কোনো লোকেই দেয়নি। কি ব্যাপার, এটা লোকে তো মাথা টাথা দেওয়া যায় না। এ কি ডারে আমার বুদ্ধি বুনালো দাতাল মাতাল কয় দিল? হ্যাঁ দিয়ে তো মাথা হৃদয় হৃদয় এ হৃদয় না রে, ও হৃদয়, কি ব্যাপার তুই ধান কাটতে এসে কি শুয়ে পড়ছিস এখানে?
গিটারে কাকা তুমি আমার ধান কাটার কথা কইয়ে শস্যর খেতে কি জন্যে পাঠাইছো কও তো? এই গরমে কি শস্য কাটা যায়? তো আর বাইরে দিচ্ছি না কাকা।
কয় খিরি তো নির্গাতে শালা মনে হচ্ছে বাসি বাটে মালটাল খাইছে রে। মালটাল খায়া দেখি ধানের খেতে আসি, এটা না শুয়ে কয় শস্যর খেতে বলে আমি পাঠাইছি। এই এমনকি শস্যর খেত, শস্য বোনার সময় এখন তো কেবল শস্য বোনে মানুষ। হ্যাঁ, আর তুমি কথা শস্যর খেতে নিয়ে আইছি, শালা তো মার খাইলো রে আজকে। কি রে মনে আবার কিটা কথা কয়, কয় বাঁশ কাটতে আইছি, আবার কয় কাটে না কে।
বাঁশ গাছ কাটে না কে? এই কাশিতে কি বাঁশ কাটা যায়? এ বাঁশ এই করাত ছাড়া কি বাঁশ কাটা যায় রে?
ই কি রে, ই শালা তো অরিজিনাল মাল খোর রে। এই ও ধান কাটতেছি কয় বাঁশ কাটতেছি, আবার কয় কড়াতানি নাই।
এই ধান কাটে না, বাঁশ কাটে না কে?
এসব কয়েনতে নিয়ে আসে রে। আমার দই, আমি তো বাপের জমি এরকম জন দেখি না, এই যে শুয়ে পড়ে ধান কাটে।
এই কি রে ভাই, হৃদয় দা নাকি? আর এক প্যাক নিয়ে আয় তো, এই বাঁশ কাটা যাচ্ছে না কাশি দিয়ে, আর এক প্যাক মারিয়ে দিই, কাশি দিয়েই বাঁশ কাটিয়ে ফেলবো। যা আর এক প্যাক বানা নিয়ে আয় যা, আমি কাটার তলে থাই যা।
কি রে এইদিকে আবার কিটা কথা কয় রে, যে গার্লস স্কুলে যাবি, ওর গার্লফ্রেন্ড দাঁড়ায় আছে, দেই তো তা। এই
কাকা আমার কি খাওয়ালে রে, আমি গার্লসে যাবো আমার গার্লফ্রেন্ডের দেখতে। আমি তো এখন গার্লসের পথ চিনতেছি নে। কাকা আমার নিয়ে আসে কনে?
ও মনি, তুমি যে গার্লস স্কুলের সামনে শুয়ে রয়েছো, ওই যে কত মাল চলে গেল।
কাকা ও দেখ গার্লস স্কুলের সামনে কেবল বাইরে, ওইটা আমার মাল।
মন্দির গুলা কতবার মাল খোর রে, শালার মাল করছো খাপা নিয়ে আজকে, শালা শাড়ি মাল করেছে আমার দানের খাতে। শালা চল আজকে, চল তোকে গার্লস স্কুলে নিয়ে তোর মাল দেখাচ্ছে, চল। শালার মাল খোর, ও তোকে বাঁশ কাটাবো, চল চল শালা তোকে বাঁশ কাটাবো আজকে, তুই নিজে বাঁশ কাটাবো। এই শালার মাল খোর আজকে চলে, তোর আজকে ধানের খাতে শ্বশুর খাচ্ছি না বসকে, চল চল। এই সত্যি করে ক কি খাইছিস আজকে মাঠে দেয়া, সত্যি করে ক, বাসি বাড়ি মালটাল খাইছিস?
আমি আমি কিছু জানি না কাকা, পুরা দুটি আমার ডাহে নিয়ে কি জন্য খাওয়াইছে।
জানে কিরা? এই তুই জানিস কি খাইছিস সকালবেলা, সত্যি করে কথা ক।
আমি কিছু জানি নি, ও আমার ডাই নিয়ে গেছে।
কিরা কে? এই ও কয় তোর কথা আর ও কয় তোর কথা, কি ব্যাপার?
কাকা তুমি বিশ্বাস করো কাকা, আমি কিছুই জানি না।
এইখান দেইতেই
আমি তো খালি ওরে দুইজনের আমার ধান কাটতে কইছিলাম যে ভাই আমার ধান কাটিয়ে দে, নয় কাকা আমার মারবিনি।
তোমাকে এটা ধান কাটার সিস্টেম।
পুরা ধান কাটতে আমার নিয়ে যায়, কইলো যে ভাই ধান যখন তোর কাটবো আলির পর বসা নিয়ে কইলো একটু মাল খা। আমি কলাম ভাই আমি খাবো না, আমি খাবো না।
তাও আমার ধরে মাল খাওয়া দিয়েছে। আমি আর শস্যর ফুল ছাড়া কিছুই দেখতেছি নিয়ে। ওরে সব দোষ ওরে, ওরা দুটি আমার খাওয়া দিয়ে আনবা দিয়ে থইছে।
এই তোরা ওর কি খাওয়াইছিস দুইটা? হারে
ভাই আমি কিছুই জানি না, আমি সকালবেলা যাবো গার্লস স্কুলে, ওরা আমার নিয়ে গেছে ধান কাটতে, কি যে খাওয়াইছে আমি কিছুই তো দেখতে না।
তুই জানিস নে, ও জানে না, তার খিলার মা জানে না, তোরা কি খাইছিস?
ভাই আমি কিছু জানি নি, সব ও জানে। ও আমারে দুইজনের ডাহি নিয়ে গেছে ভাই।
রাগ কিন্তু ভাই মাথাতে মাথা চুলি উঠে গেছে কল, তিন দিন কিন্তু বাড়িয়ে হুয়া হালা দেবো কল আজকে।
ভাই আমি সত্যি কিছু জানি নি ভাই, আমি ভাই আমি কিছু জানি নি।
মাল খা খা ধান, মাল খাবি আরো? এই মাল খাবি? খাবি না মাল?
আমি কিছু জানি না।
এই মাল খাবি না, মাল মাল খাবি না। আজকে তিন দিন আমায় থাকবি, তোর খাওয়া দাওয়া বন্ধ, যা খাবি সকালবেলা ওইটা খাই সারাদিন থাকবি আজকে। শালারা ধান কাটতে যা কয় গাছ স্কুলে যাচ্ছে, আবার কয় বাঁশ কাটতে দিয়ে আবার শস্যর খ্যাত, সারাদিন অনেক থাকবে আজকে।
কি করতেছে, কার কাছে টাকা নিলাম রে? সব ওই বোতলের দোষ কাকা, আমার একটু দোষ নাই। ওই দুহানদার আমার কাছে দিল কে?
ওই মালের লোভে পড়িয়ে খালি খালি গাওটা ব্যথা করলাম রে। ওরে আমার বাড়িতে কাজ করলে ভালো হইতো রে। ওরে কি বার আমারেছে রে।
আমি কি কামড়েছে যে ওর সাথে যাই এটা খালা, আমি গার্লস স্কুলে গেলেও গার্লফ্রেন্ড একটু দেখতে পারতাম।